এ বাবা কাদা খাচ্ছে দেখো।
হে এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে সকালবেলায়। তো সকালবেলা দেখো চা খেতে বসে গেছি, চা আর টোস্ট নিয়ে। তারপরে দেখো আমাদের বাড়িতে আর কি তাল ছিল, যেহেতু চলে যাব ওই জন্যই মা বললো তালের খাবার করবো। মানে যেই দুদিন আর কি আরাম ছিল আমাদের, তো সেই দুদিন আর কি তাল করতে নেই, তো সেই জন্য আর কি তালটা মানে এসে থেকে আর কি খাওয়া হয়নি। তো সেই জন্যই মা বলছে তালের খাবার করবো, তাহলে তালটা আর কি মেরে দে। তো এই যে সোনাকে দেখো, সোনা এখন জলে ডুবিয়ে ডুবিয়ে ধুচ্ছে তালগুলোকে, আর ওর মজা লাগছে, তাল খেলা করছে। আর ওর কাছে তো এখন সবই নতুন নতুন, প্রথমেই মানে যেই জিনিসটাই আর কি দেখছে সবই ওর মানে আনন্দ লাগছে, নতুন নতুন জিনিস দেখলে যা হয় আর কি। আর তা দেখো কেমন মজা লেগেছে ওর, তালগুলোকে কেমন খুশি মেরে মেরে ফাটাচ্ছে দেখো। এই যে তাল মানে প্রথম সিজনের আর কি তাল খাবো আর কি, সেই জন্য আর কি তালটাকে এই যে ছাড়িয়ে দিলাম, দিয়ে এবার ফাটিয়ে এটাকে আর কি খোলাগুলোকে ছাড়িয়ে নেব, তারপরে তালটাকে মানে মাড়িটা বার করব।
দেখে নাও গাইস, আজকে তালের লুচি হবে। এই যে তাল ছাড়াতে বসে গেছি, দুটো তাল, একটা তাল পচে গেছে ফেলে দিয়েছে। এখানে রাখো, এখানে রাখো।
দিয়ে এখন আমি তাল মারতে বসে গেছি মই নিয়ে, ওই যে তাল মারার মই নিয়ে। আর সোনা তো মানে যেটাই নতুন নতুন দেখছে সেটাই ওর আগে চাই, দেখো নিয়ে নিয়েছে। দিয়ে এখন মা এটা কি বটি গো, মা এটা কি গো, কি করে করে গো, এই আর কি নানা
সরা।
কি বটি গো?
রকম কোশ্চেন করছে।
ওটা তাল মারার মই।
তুমি এইটা তুমি এইটা ধরবে, আমি পচাক পচাক করে এখানে কেটে দেবো, ঠিক আছে?
ওর এখন থেকেই বলা শুরু হয়ে গেছে আর কি, ও তালটাকে আর কি ঘষে ঘষে আর কি মারবে, সেটাই বলছে তুমি ধরবে আমি এটা পচাক পচাক করে মানে ঘষবো, সেটাই আর কি বলছে। দিয়ে দেখো আমার এই যে তালের খোলাগুলো ছাড়ানো হয়ে গেছে আর আঁটি বেরিয়ে গেছে, তিনটে আঁটি বেরিয়েছে, তার মধ্যে একটা আঁটি দেখো ছোট্ট পাড়া একদম। আর সোনাকে এই যে একটু মানে এই তালের চুলগুলো আর কি ছাড়িয়ে দিচ্ছিলাম যে সোনা খাবি। আর মনে পড়ছিল যে মা যখন ছোটোবেলায় আর কি এরকম তাল মারতে বসতো তখন আমরাও সেই তালের চুল খাবার জন্য ছুটে ছুটে আসতাম, মা তালের চুলগুলোকে ছাড়িয়ে দিত, দিয়ে সেগুলোকে আর কি খেতাম। সোনাকে সেটাই বলছিলাম, ও বলছে মা এখন তো কাঁচা, এখন কি করে খাবো। আর দেখো এই যে পাকামো করতে বসে গেছে, আমাকে করতে হবে না, আগে ও করবে, ও আগে দেখে নেবে মানে কেমন করে কি করে, তারপরে আমাকে দেবে। তো ও খানিকক্ষণ আর কি করলো, দিয়ে তারপরে আমাকে দিয়েছে। তারপরে আমি দেখো তালগুলো তালের মাইটা আর কি বার করছি, তালের ফুলই খাবো আর লুচি জল খাওয়া বেলা আর কি খাবো, ওই জন্যই সকালেই একদম নিয়ে বসেছি তালগুলোকে মারতে।
দেখো ক তালগুলোর কত শাঁস, তো অনেকটা মাড়ি বেরিয়েছে, প্রায় দু থালা বেরিয়েছে, অনেকটা মানে অনেকটাই, মানে করার পরেও আর কি থেকে যাবে। দিয়ে দেখো মা এখন বললো দে অতটা তো লাগবে না, তো সবটা আর কি ফুটিয়ে রেখে দেবে, সেই জন্য আর কি কড়াইয়ে ঢেলে দিচ্ছিলাম, মানে ফুটিয়ে ফুটিয়ে ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকে, পরে পরে আর কি করা যাবে। আর দেখো আমাকে ময়দা আর ওই যে গুড় তেল সব দিয়ে দিয়েছে, দিয়ে এখন অল্প অল্প করে তাল দিয়ে দিয়ে ময়দাটাকে মাখবো, দিয়ে লুচি বানাবে। তো জলখাবারবেলায় লুচিটাই খাবো। এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে, দিয়ে মা লুচিও বানিয়ে দিয়েছে। আর কালকে ওই যে সেই বড় বড় লুচির মতন যেগুলো আর কি এনেছিল, নাম তো তোমাদের কাছে আমি জানতে চেয়েছি যে ওটার কী নাম, তো সেটা ছিল জলখাবারবেলায়, আর ঘুগনি করেছিল মা। তো দেখো খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর এত মেঘ করেছিল আর এমন ঝেপে বৃষ্টি নেমেছিল, মানে প্রচুর বৃষ্টি হয়েছে।
আমি যাব, যাচ্ছি, তুমি ভেজো একটু, তারপর যাচ্ছি।
দিয়ে দেখো সোনাও মানে ভিজতে আরম্ভ করে দিচ্ছে, ওকে ভিজতে দিলাম, কারণ ওরও তো সেই বাঁধা ধরা জীবন, ওরও তো ইচ্ছা করে একটু মানে ভিজি আর করি, তো ঠান্ডা লেগে যাবে এই ভয়েই আর কি ভিজতে দিই না।
বৃষ্টি হচ্ছে, সোনা এখন ভিজছে।
তো মনে হলো মা বাড়ি এসে থাক, যা করছে করুক।
ইস বসো না, কাদা।
আর আজকেই তো যেহেতু বাড়ি চলে যাব, তো বাড়ি যেয়ে তো আর এইসব পাবে না, তো সেই জন্য ভাবলাম খেলছে খেলুক, ওই জন্য আর কি ছেড়েই দিলাম, একটু ভিজুক।
ওরে বাবা, জোরে জোরে নেমেছে।
তো মানে ওকেও একটু ছেড়ে দিলাম, আর আমাকেও সোনা ডাকছিল, বলে মা ভিজবে এসো, দিয়ে আমারও ইচ্ছা করছিল, মনে হচ্ছিলো ভিজি।
ওই তো ঝেপেই তো নামছে, এই যে কি ঝেপে নেমেছে।
আমাদের যেমন মনে হয় ওদেরও তো মনে হয় যে বাঁধা ধরা ভাবে মানে একদম ছাড়াভাবে থাকি, তো সেই জন্যই আর কি ওকেও ছেড়ে দিলাম, আমিও ভিজতে আরম্ভ করে দিয়েছিলাম।
এ বাবা, কাদা ঘাঁটছে দেখো।
তো ভীষণ মজা হচ্ছিলো জলে ভিজতে।
খুব মজা না বৃষ্টিতে ভিজতে? কাদা ঘাঁটছিস কেন? ইস, কি করবি? বাবা লাভ করছে দেখো, বাবা বাবা বাবা, দেখো দেখো দেখো, কোথায় কি? ওরে বাবা রে, ভালো হয়েছে।
I wish.
দেখো কিছুক্ষণ ভেজার পরে ও কিছুতেই উঠবে না, এত ওর মজা লেগে গেছে। আর বেশিক্ষণ তো রাখা যাবে না বলো, ভিজতে দিয়েছি মানে তো এই নয় যে সারাক্ষণটা এরকম করে যাবে, তো টেনে ওকে নিয়ে যেতে পারছিলাম না। দিয়ে তারপরে স্নান করালাম জোর করে, নিজেও স্নান করে চলে এসেছি।
দেখাই। দেখো স্নান টান সেরে চলে এলাম, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে।
হয়েই যাচ্ছে, তো আমার স্নান টান হয়ে গেছে। তো সোনা আর আমি প্রচুর ভিজেছি, প্রচুর ভিজেছি। তো এখন ঘড়িতে বাজছে দেড়টা, তো ভাত খাবো, দিয়ে রেডি হয়ে তারপরে বাড়ি যাব। তো বাসে যাব, বাস স্ট্যান্ড থেকে এসে আমাকেও নিয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।